ঢাকার উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন সহ দেশের ১২টি সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই ১২টি সিটি কর্পোরেশন হল চট্টগ্রাম, ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, নারায়ণগঞ্জ, কুমিল্লা, রংপুর, গাজীপুর ও ময়মনসিংহ। ইতিমধ্যে ১২টি সিটি কর্পোরেশনের প্রশাসকও নিয়োগ দেওয়া হয়েছে। তার মধ্যে ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে অতিরিক্ত সচিব ও সমপদমর্যাদার চারজন কর্মকর্তাকে প্রশাসক করা হয়েছে। এছাড়া খুলনা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ ও গাজীপুর সিটি কর্পোরেশনে বিভাগীয় কমিশনারদেরকে প্রশাসক হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানা গেছে। এর আগে স্থানীয় সরকারের আরেকটি আদেশে দেশের ৪৯৩টি উপজেলা পরিষদের চেয়ারম্যানকেও অপসারণ করা হয় এবং সেক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলার নির্বাহী অফিসারকে প্রশাসকের দায়িত্ব পালন করতে নির্দেশনা দেওয়া হয়েছে।